এতগুলো মানুষ মরল এবং এমন একটা বিচার হলো যেই বিচারে আদালতে আদতে কারোই কোনো শাস্তি হবে না অথবা এটাকে শাস্তি বলা যায় না আপনারা বলতে পারেন কিভাবে আমি বলছি যে তিনজন ব্যক্তির বিচার হলো এর মধ্যে কামাল সাহেব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আইজিপি মামুন এই তিনজন ব্যক্তি যদি শেখ হাসিনা হুকুমকারী হয় আর স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে কামাল সাহেব যদি সেই হুকুমের বাস্তবায়ন আইজিপি মামুনের মাধ্যমে করেন তাহলে এই তিনটা ঘটনা এই তিনটা ঘটনায় আমি কেন ভুল খাওয়ানো বলতেছি দেখেন আইজিপি মামুন জেলে আছে আর বাকি দুইজন দেশেই নাই ঠিক যাকে ধরতে পারলো রাষ্ট্র তাকে একটা স্কিপ করার সুযোগ করে দিল তাকে তিন বছর দুই বছর বা পাঁচ বছর একটা শাস্তি দিল দিয়ে যারা যাদের কোনো দিন এই রাষ্ট্র ধরতেই পারবে না তাদেরকে মৃত্যুদণ্ড ফাঁসি বা এরকম দেওয়া হলো তো বিচারের যে নীতি সেই নীতি অনুযায়ী রাজ যে হবে তাকে ক্ষমা করতে পারে আদালত হ্যাঁ একটু আগে মীর মুগ্ধর ভাই মীর এবং মীর মুগ্ধের বাবা জুলাই গণ অভ্যুত্থানের আরও অনেক সহযোদ্ধার মতামত আমি দেখেছি এবং ব্যক্তিগতভাবে অনেকের সাথে ফোন করে কথা বলেছি যারা নিহত তারা আইজিপি মামুনের এই মানে হলো লঘুদণ্ড মানতে পারছে না এখন আমাকে যদি বলেন আপনি কি মানতে পারছেন আমি মনে করি আমি মানতে পারছি না আইজিপি মামুনের ক্ষেত্রে যেটা হয়েছে আইজিপি মামুনের বাড়ি হলো শাল্লাতে শাল্লা দিরাই এই এলাকাগুলো তো আমরা চিনি সুনামগঞ্জের দুই আসন অ্যাডভোকেট শিশির মনির জামাতি ইসলামের একজন সেলিব্রিটি প্রার্থী তিনি এবং আইজিপি মামুনের বাড়ি পাশাপাশি এবং এই মামলার ক্ষেত্রে আইজিপি মামুনকে আইনি সেবা দিচ্ছেন শিশির ল ফার্ম ল ল্যাব জাইদ নামে সম্ভবত একজন আইনজীবীকে তারা দাঁড় করিয়েছেন প্রথম দিন শিশির মণির নিজে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তো আমি এটা আইনের ভাষায় যে কোনো ব্যক্তি যদি এরকম হয় যে আত্মসমর্পণ করেছে অথবা দোষ স্বীকার করেছে অথবা দুইজন ব্যক্তির মধ্যে একজন পলাতক আর একজন গ্রেপ্তার হয়েছে সে আরেকজনের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে তাকে তাহলে তার ক্ষেত্রে লঘু শাস্তি হওয়ার একটা বিধান আছে এটা বিচারিক প্রক্রিয়ার একটা প্রক্রিয়া আমার বাংলাদেশের নাগরিকদেরকে একটা কথা বলি যে এই বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে যেই ঘটনাটা ঘটেছে রাজনৈতিক প্রতিপক্ষ বা নাগরিকদেরকে দমন করার ক্ষেত্রে শেখ হাসিনা যে প্রক্রিয়া বেছে নিয়েছে যত ভিডিও আছে যত ছবি আছে এই ছবিগুলো ভিডিওগুলো থাকার পরেও কি মনে হয় যে এখানে আইজিপি মামুনের রাস সাক্ষী হওয়ার প্রয়োজন আছে বা তা বা সে যদি সাক্ষী নাও দিত সে যদি সাক্ষী নাও দিত বা তাকেই পাওয়া যায় নাই ধরেন সেও শেখ হাসিনা যেরকম ভারতে কামাল সাহেব যেরকম ভারতে সে ওই রকম ভারতে আছে তো সেও যদি ভারতে থাকতো আমার প্রশ্ন যেখানে তাকেও মানে তার তাহলে তখন কি রাজ সাক্ষীর প্রয়োজন হতো এটা হলো আমার প্রশ্ন যে অজুহাতটা দাঁড় করিয়েছে আমার কাছে যেটা মনে হয়েছে যে বা একটা ল ফার্ম তো কাউকে মারার জন্য আইন সেবা দেয় না যে শিশির মন্দিরের ল ল্যাবের কাছে যে আইজিপি মামুনের পরিবার গেছে এই যে কোটি কোটি টাকা দিয়েছে তারা কি বাঁচার জন্য গেছে নাকি মরার জন্য গেছে এটা হলো আমার প্রশ্ন বাঁচার জন্য গেছে না মরার জন্য গেছে তাহলে সেই টাকাগুলো যে নিচে সে টাকাগুলোর বিনিময়ে বাঁচাবে নাকি মারবে এটা হলো প্রশ্ন তো সেটাই হলো মীর মুগ্ধের বাবা মীর সিনিগ্ধ তারা এই রায়কে আপনার হলো তারা প্রত্যাখ্যান করেছে প্রত্যাখ্যান করেছে এবার আসেন যে আমি আমিও কেন প্রত্যাখ্যান করছি ঠিক আছে ইসলামের একটা আইন আছে যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করলে তার পরিবারের লোকরা মানে সেই সেই ব্যক্তিকে হত্যা হত্যা করতে পারবে অথবা রাষ্ট্র রাষ্ট্র বাস্তবায়ন করতে পারবে হ্যাঁ এবং গত কিছুদিন আগে সৌদি আরবে আমাদের একজন গৃহকর্মী নিহত হয় এবং বাবা এবং সন্তান মিলে ধর্ষণ করে সেই গৃহকর্মীকে এবং হত্যা করে তো সৌদি গভর্নমেন্ট ওই পরিবারকে ফেভার দিয়েছিল আপনারা কি এই পরিবার আপনার আপনাদের মাকে হত্যা করেছে তার কি বিচার চান তার আপনার তারা কি আপনারা কি তার জীবনের মূল্য চান যে এইরকমভাবে দশ কোটি টাকা বিশ কোটি টাকা দিলে তাকে ছেড়ে দেওয়া হবে এরকম বা ক্ষতিপূরণ চান নাকি তাদের মৃত্যুদণ্ডই চান তখন তারা বলে আমরা মৃত্যুদণ্ডই চাই সেই প্রেক্ষিতে সেই পরিবারকে কিন্তু সেই পরিবার কোনো লোভের কারণে ক্ষতিপূরণ নেয়নি এবং সেই খুনি সৌদি মানে আশ্রয়দাতা এবং তার সন্তানকে সৌদি গভর্নমেন্ট তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করে ঠিক আছে তো এইখানেও আমার অবজারভেশন যে এই যে বিচারটা হলো এই বিচারের মধ্য দিয়ে এই জুলাই গণবত্থের গুরুত্বপূর্ণ প্রধান তিন আসামি তিন আসামিকে খালাস দেওয়া হলো এটা হলো আমার পর্যবেক্ষণ কারণ এই বাংলাদেশে শেখ হাসিনা সরকার যদি যেভাবে যেই যেভাবে এখান থেকে চলে গেছে ভারতে চলে গেল আমাদের এখানে সেনাবাহিনীর হেলিকপ্টার বা র্যাবের হেলিকপ্টার বা আইন রক্ষা রক্ষাকারী বাহিনীর হেলিকপ্টার তাকে সেখানে আগায় দিয়ে আসলো সামগ্রিকভাবে যে পট পরিবর্তন এখানে ছিল আমার অবজারভেশন হলো শেখ না এই বাংলাদেশে আর কোনোদিন আসবেন না কোনোদিন আসবেন না মানে কোনো আসবেন না এবং তিনি যদি মারাও যান তার লাশও এই বাংলাদেশে আসার বিষয়ে উনি বলবেন না হ্যাঁ যে আমার আমার লাশটাও বাংলাদেশে গিয়ে বাংলাদেশে যাক সেটা উনি চাইবেন না এমন এমনকি আগামীকাল থেকে যদি আওয়ামী লীগ সব কিছু দখল করে নেয় হ্যাঁ তারপরেও শেখ হাসিনা বাংলাদেশে আসবেন না কেন আসবেন না আমি একটা স্মৃতিচারণ করি যখন শেখ পরিবারের সমস্ত মানুষকে হত্যা করা হলো সেই সময় যারা ক্ষমতা নিয়েছিল তারা কিন্তু আওয়ামী লীগের লোক সেটা মোস্তাক বলেন তার পরবর্তী যারা দায়িত্ব নিয়েছিল ধাপে ধাপে তার প্রত্যেকেই আওয়ামী লীগের ছিল এবং আওয়ামী লীগের যে এই সময়ের লোকেরা তারা বিদ্রোহ না করে ওই সরকারের অংশীদার অংশীদন হয়েছে এবং শেখ মুজিবুর রহমানকে হত্যার জন্য যে ইন্ডেমনিটি আইন সেই ইন্ডেমনিটি আইন এটা আওয়ামী লীগের লোকেরা মনে করে যে এটা মনে হয় শীত প্রেসিডেন্ট জেউর রহমান এই ইন্ডেমনিটি আইন পাশ করেছিল আমি আজকে একটা কথা বলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই আইন পাশ করেননি বরঞ্চ খন্দকার মোস্তাক এবং সেই সময়ের আরও যারা আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ তারপরে এইচটি টি ইমাম তারা মিলে পাঁচজন মিলে সেই সময় সেই ইন্ডিয়ানিটা আইন দায় মুক্তির আইনে যে শেখ মুজিবুর রহমানের হত্যা সরল বিশ্বাসে হয়েছে এরকম একটা দায় মুক্তি দিয়ে সেই সময় একটা ইন্ডিয়ানিটা আদেশ হয় সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেননি আজকে আওয়ামী লীগের একটা কথা বলি আপনারা যেভাবে জিয়া পরিবারকে ঘৃণা করেন শহীদ রহমানের কবর নিয়ে যত কটাক্ষ করেছেন এই গণঅভ্যুত্থানের পরে আপনাদের উপরে সেই তুলনায় কতটুকু নিপীড়ন করেছে বিএনপির লোকেরা একটা প্রশ্ন আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান যদি একটা আলাদা রাজনৈতিক দল না খুলতেন তিনি যে বিপ্লবী ও সংহতি দিবসের মধ্য দিয়ে তার যে রাজনৈতিক উত্থান এই যে সেনা কর্মকর্তা সেনা সৈনিকরা জনগণ মিলে বিপ্লবের মধ্য দিয়ে তাকে যে রাষ্ট্রপতি বানায় দিল এই ঘটনা যদি না ঘটতো আমি তো মনে করি যে আওয়ামী লীগ নামের যে দল তারা শহীদ প্রেসিডেন্ট জেউর রহমানের পরিবারকে কোলে নিয়ে রাখত কোলে নিয়ে রাখতো এবং আমার খুব স্মরণ আছে একটা ঘটনা একটা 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 বিবৃতি আমি দেখেছিলাম যে মুক্তিযুদ্ধের পরে যখন শেখ মুজিবুর রহমান বাংলাদেশে আপনার হলো শাসন ক্ষমতা গ্রহণ করলেন তখন তার যে আপনার হলো প্রশাসনিক দপ্তর সেই দপ্তরের এখানে নিয়মিত সেই ছাব্বিশ মার্চ সাতাশ মার্চের শহীদ প্রেসিডেন্ট জেউর রহমানের সেই ভাষণ বাজানো হতো সকাল করে এবং যদি আস্তে আওয়াজ হতো তখন সেই আওয়াজটা একটু বাড়িয়ে দিতে বলা হতো তো আমার প্রশ্ন হলো যে যতক্ষণ না পর্যন্ত রাজনৈতিক প্রতিপক্ষ হয়নি জিয়াউর রহমান ততক্ষণ পর্যন্ত কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একবার মাথার মুকুট বানিয়ে রেখেছিল আওয়ামী লীগ তাই না মাথা আজকেও যদি রাজনৈতিক ভাবে প্রতিপক্ষ না হতো তাহলে এই জিয়া পরিবারের অবদান তাদের যে স্যাক্রিফাইস বেগম জিয়াকে নিয়েও কত কটাক্ষ করা হয়েছে যে উনি হলো পিনাকি ভট্টাচার্য কয়েকদিন আগে একটু আগ বাড়িয়ে একটু কটাক্ষ করলো যে কি ওই যে কোন জেনারেল আরওয়ার আর নাকি তাকে নিয়ে একটা কটাক্ষ করলো এই বাংলাদেশে যে সকল মায়েরা এদেশের জন্য ত্যাগ শিকার করেছে সেই ত্যাগ শিকার করা মায়েদের মধ্যে বেগম জিয়া কিন্তু একবারে নাম্বার এক নম্বরে লিখতে হবে এক নাম্বারে লিখতে হবে কারণ উনিও এই মুক্তিযুদ্ধে নিপীড়নের শিকার একজন মানুষ তো সেই পরিবার আজকে রাজনীতি আসার কারণে শুধুমাত্র মুক্তিযুদ্ধের এত বড় লিগেসি থাকার কারণে তাকে সর্বোচ্চ মানে সত্য কাতারে আওয়ামী লীগ ফেলে দিয়েছিল আমার প্রশ্ন হলো আপনারা কি এই তারা রাজনীতি না করলেও এরকম শত্রু বানাতেন তারা কি আসলে আপনাদের চরম শত্রু হওয়ার মতো কোনো উপাদান তারপরে শেখ হাসিনার কথা বলছি যে স্যার যখন আওয়াম লীগের লোকেরা শেখ মুজিবুর রহমানের পরে বিভিন্ন স্তরে ক্ষমতা গ্রহণ করলো আওয়ামী লীগের লোকেরা যতদিন ক্ষমতায় ছিল শহীদ প্রেসিডেন্ট জেয়ুর রহমান ক্ষমতা না নেওয়া পর্যন্ত দিন পর্যন্ত শেখ হাসিনা এই বাংলাদেশে আসার কোন সাহস করেছে কোন সাহস করেছে সাহস কিন্তু করেনি তাহলে শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান নেওয়ার পরে তাকে সেইটুকু আস্থা দিয়েছে বসরা দিয়েছে বা সেই পরিবেশ তৈরি করার পরে তিনি বাংলাদেশে আসার জন্য স্পেস নিয়েছেন দেখ এই আলোচনা এখানে প্রাসঙ্গিক না আমি আমার আলোচনা শেষ করছি আবারও প্রথমত আইজিপি মামুনের যেই শাস্তি দিয়েছে দুই বছর তিন বছর বা পাঁচ বছর জেল আমি ভরে প্রত্যাখ্যান করছি এবং জামাতি ইসলাম এইটা তাদের নির্বাচনী ব্যয়ের জন্য এই শিশির মণিকে দিয়ে এই কাজটি করেছেন তার কাছে যে হাজার হাজার কোটি টাকা ছিল এই টাকাটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট আমি আজকে একটা স্মৃতিচারণ করতে চাই একজন গুম হওয়া পরিবারের আপনার হলো দ্বিতীয় স্ত্রী আমার এখানে এসেছিলেন তিনি আপনার হলো চৌধুরী সাহেব গুম হয়েছিলেন একজন কমিশনার আপনারা চৌধুরী সাহেব নামে তাকে সবাইকে চেনেন তো তিনি শুধু এই গুম হওয়া তার স্বামীর সঙ্গে কথা বলার জন্য ৩৫ লক্ষ টাকা মুন্নি সাহার পরিবারকে দিয়েছিলেন এবং তারা ফোনে কথা বলেই দিয়েছিল তো এই ধরনের কেসে আইনি সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে কত টাকা লেনদেন হয় এটা জাস্ট আপনারা অনুমান করেন যে এই আইজিপি মামুনের ক্ষেত্রে কত টাকার লেনদেন সেখানে হয়েছে তো স্নিগ্ধের বাবা মুগ্ধের বাবার মতো আমিও আপনার হল আইজিপি মামুনকে বাঁচিয়ে দেওয়ার যে একটা প্রক্রিয়া এই প্রক্রিয়া ভরে প্রত্যাখ্যান করছি প্রস্তুত আজকে যে বিচারটা হয়েছে এই বিচারে কারো কোনো শাস্তি হচ্ছে না আদতে কোনো শাস্তি হচ্ছে না বলছি কোনো হচ্ছে না না কামালের লাশও বাংলাদেশে আসবে না তারা তো দূরের কথা আসবে না আসবে না আসবে না এইবার প্রশ্ন করি ধানমন্ডি বত্রিশে ব্যাপক পরিমাণে উত্তেজনা সৃষ্টি করছে পিনাকি ভট্টাচার্য ইলিয়াস আমি বলছি কেন এখানে যে পুলিশ ভাইরা দাঁড়িয়ে আছেন আপনাদেরকেও জিজ্ঞাসা করছি কেন দাঁড়িয়ে আছেন কেন দাঁড়িয়ে আছেন কেন মানে এই যে যে মানুষগুলো এখানে বিক্ষোভ করছে ধানমন্ডি বত্রিশ ভাঙার জন্য পুলিশ ভাইদেরকে বলতেছি কেন দাঁড়িয়ে আছেন আপনারা কি নিজের শেখ মুজিবুর রহমানের প্রতি প্রেম ভালোবাসা থেকে দাঁড়িয়ে আছেন জবাব দিতে পারবেন কেন দাঁড়িয়ে আছেন নিজের ইচ্ছা করে খুশি লাগছে থেকে দাঁড়িয়ে আছেন না ডক্টর ইউনুস সরকার আপনাদেরকে দাঁড়িয়ে থাকতে বলেছে সেই জন্য আপনারা দাঁড়িয়ে আছেন এবং এক প্রকার ডক্টর ইউনুস সরকার আজকে একটা বিচার করলো যে বিচারে আদর থেকে কারো কোনো শাস্তি হচ্ছে না যারা ধরা বাইরে বাহিরে এবং যে ধরা মধ্যে ছিল তাকেও তিন বছরের জেল পাঁচ বছরের জেল দুই বছরের জেল এরকম করা হয়েছে আমার প্রশ্ন হলো যে যারা এখানে বিক্ষোভ করছে পুলিশকে মারছে পুলিশ মানে হলো কি দায়ে ওখানে দাঁড়ায় আছে ডক্টর ইউনুস সরকার বলছে সে জন্য সেজন্য যদি তাই হয় তাহলে ডক্টর ইউনুস এবং জনগণ কি মুখোমুখি হয়ে গেল আমি জানি না আমি বুঝতে পারছি না কেন দাঁড়িয়ে আছে আমার আমার বোঝার কারণ নাই যেই আসামিটা ধরা আছে তিনজন ব্যক্তির কথা বলবো তিনজন ব্যক্তির মধ্যে আমি একজন ব্যক্তি লাইফটা শেয়ার করে দেন এই আলোচনাগুলো অনেক অনেকের গাজালাপরা করছে বিশেষত জামাতের লোকদের গাজালাপোড়া করছে কারণ তারাই বিচারে খুবই সম্পৃক্ত এবং তারা তিনজন ব্যক্তিকে বাঁচানোর উপায় বের করে দিয়েছে ঠিক আছে তিনজন ব্যক্তি ধরুন আমি জুলাই গণ অতানের গুলিবিদ্ধ একজন মানুষ আমি রিমান্ডের শিকার হয়েছি এবং আমাকে প্রায় বাইশ বারের মতো ইলেকট্রিক শখ দেওয়া হয়েছে এবং সর্বশেষ পনেরো দিনের রিমান্ড আমার নামে ঘোষণা করা হয়েছিল এর আগে আঠেরো সালে একবার গুম হয়েছি এরপরে দুই সালে একবার গুম হলাম দুই হাজার আঠেরো সালে চোদ্দোই মার্চে একবার গ্রেপ্তার হয়েছিলাম দুই সালে একজন ম্যাজিস্ট্রেট আমাকে আপনার হলো প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয় আটকায় রেখে তার র্যাব দিয়ে সেনাবাহিনীর লোক দিয়ে পুলিশ দিয়ে আমাকে সেখানে মারপিট করে এই আমার ক্ষুদ্র রাজনৈতিক জীবনে হালকা পাতলা নিপীড়নের শিকার তিনবার দোকান ভেঙেছে শ্বশুরের প্রায় ষাট সত্তর লক্ষ টাকার দোকান বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিয়েছে তো আমি এই একটা ক্ষতিগ্রস্ত গ্রস্ত মানুষ আমার এই ক্ষতিটা আপনার হলো রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শেখ হাসিনার সরকার শেখ হাসিনা করেছে ঠিক আছে কেন করেছে আমি শেখ দেই সেই কারণে শেখ হাসিনা এটা আমার করেছে আমার প্রশ্নটা অন্য জায়গায় আমার প্রশ্নটা হলো যে ধরুন আপনি একজন র্যাবের ডিজি আপনি র্যাবের ডিজি আপনি আমি শেখ হাসিনাকে গালি দিয়েছি বলে বা শেখ হাসিনার সমালোচনা করেছি তার অনেকগুলো দুর্নীতি তুলে ধরেছি দেখে শেখ হাসিনা আমাকে মারতে চায় কাটতে চায় বিভিন্নভাবে আপনি র্যাবের ডিজি র্যাবের ডিজি আপনি চাকরি করেন জনগণের আপনি শেখ হাসিনার আদেশে আমার এই ভেঙে দিলেন ঠিক আছে শেখ হাসিনার প্রতি আমার রাগ আছে আমার প্রতি শেখ হাসিনার রাগ আছে ক্ষোভ আছে শেখ হাসিনা আমাকে মারবে কাটবে কিন্তু র্যাবের ডিজি আপনি যে আমার দাঁতটা ভেঙে দিলেন আপনার প্রতি আমার কি রাগ ছিল কি রাগ ছিল র্যাবের ডিজি কি করলো র্যাবের ডিজি র্যাবের মিডিয়া সেন্টারে তিন ফিট বাই তিন ফিট একটা রুমে আমাকে এসে জিজ্ঞেস করলো আটক অবস্থায় যে কেমন আছে আমি বললাম আলহামদুলিল্লাহ আছি টানা দুই দিন আড়াই দিন নিপীড়নের পরে বললাম আলহামদুলিল্লাহ সে বলতেছে যে বাঞ্চোদ এত নির্যাতন করার পরে তুই আলহামদুলিল্লাহ বলতেছি রে বলে মার শুরু করলো এত মার মার না ভেঙে গেল তার হাতের এখানে আমার দাঁত দিয়ে ছিলে গেল একটু রক্ত বেড়ে গেলো সে আরও রেগে গিয়ে গ্লাভস পরে এসে মাথায় ঘুষাতে ঘুষাতে সে ক্লান্ত এরপরে না পায়রা দেয়ালে বাড়ি দিতে দিতে আমাকে ওখানে শোয়াই ফেললো আমি অজ্ঞান হয়ে গেলাম আমার যেটা যে জায়গায় প্রশ্ন যে শেখ হাসিনা আমার রাজনৈতিক প্রতিপক্ষ র্যাপের ডিজি তার তাকে আমি গালি দিয়েছি সে আমাকে কে কেন মারলো একটা স্মৃতিচারণ করি বাইডেন যখন আপনার হলো ট্রাম্পের লোকদেরকে পুলিশকে বললো পুলিশ প্রধানকে বললো ওদেরকে গ্রেপ্তার করো ওদেরকে ব্যবস্থা নাও তখন পুলিশ প্রধান বলল যে আমি তো আপনার বেতনে চলি না জনগণের বেতনে চলি আমি তো জনগণকে কেন গ্রেপ্তার করব। তো সেই জায়গাতে আমারও প্রশ্ন যে এই র্যাবের ডিজি সে তো জনগণের আপনার হলো সার্ভিস দিয়েছে হ্যাঁ সে কেন আমাকে আঘাত করছিল বারবার তাহলে আপনার হলো দ্বন্দ্বের যে ইসলামিক ব্যাখ্যা সেটা হলো আমি যদি কাউকে বকা দেই তাহলে সে আমাকে একটা বকা দেওয়ার অধিকার রাখে আমি যদি কাউকে খুন করি তাহলে তার সন্তানরা আমাকে হত্যা করার বা আমার মৃত্যু চাওয়া তাদের অধিকার রাখে এবং সেটা রাষ্ট্রের রাষ্ট্রের হস্তক্ষেপে সেই হত্যা সেই হত্যা বাস্তবায়ন হবে ঠিক আছে এইটা হলো দুইজন বিবাদমান ব্যক্তির মধ্যে দিয়ে তাহলে আইজিপি মামুন এই যে আমরা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শেখ বিরুদ্ধে লড়াই করতেছি সংগ্রাম করতেছি আইজিপি মামুন এখান থেকে কই থেকে আসলো বেতন ভুক্ত একটা সে কেন উপযোজক হয়ে এতগুলো মানুষকে হত্যা করতে পুলিশ বাহিনীকে ব্যবহার করলো এই ব্যাখ্যা কেউ কোনোদিন দিতে পারবে দিতে পারবে আজকে সে জায়গাতেই বলছি যে আমি তার যে সাজা মৌকুফের বিষয়টি আছে প্রত্যাখ্যান করছি প্রত্যাখ্যান করছি এবং এই বিচার তিনজন অপরাধীকেই মুক্তি দেওয়ার একটা প্রক্রিয়া ভালো থাকবেন আপনারা